ওই গলিটা থেকে ঢুকে সেই জামে মসজিদ পড়ছে, এই জামে মসজিদ, এই গলিতে ঢুকেছি, এক নাম মার্কোস লেন। দেখা যাক কোনো হোটেলে বন্দোবস্ত হয় কিনা। কথা বলে জানতে পারলাম চেক ইন যে কোনো সময় হতে পারে, চেক আউট বারোটা, আর হচ্ছে কি রুম ভাড়া হচ্ছে কি আটশো, নশো, হাজার, সিঙ্গেল রুম, ডবল রুম এরকম বারোশো, চোদ্দোশো, পনেরোশো, সিজন ওয়াইজ ডিপেন্ড করে। এরা ভিডিও করতে চাইলো না, সেই জন্যে আপনাদের সুবিধার জন্য আমি এটা জানকারি নিয়ে নিলাম। এখানে বাইরে থেকে খেয়ে আসতে হবে, এখানে কোনো খাওয়ার বন্দোবস্ত নেই। আর স্পেশাল পেশেন্টদের জন্য একটু খাওয়ার বন্দোবস্ত আছে। মিনা লজ একই গলিতে, লজ। এই রাস্তার নাম মার্কোস লেন। এই হচ্ছে মিনা লজ, এটা মসজিদ আছে সামনে। এই হ্যাঁ, देखिए होटल सरफराज है, सरफराज सरताज है, होटल सरताज है। যাকে দেখি কি করে কথা বলে, দেখি হোটেলের সরতাজে ঢুকি। সরতাজ বেরিয়ে গেছে আপনার মার্কুইস স্ট্রিট, এদিকে গুলশান লজ, এই ডান দিকে ঘুরে এই সরতাজ লজ, এই এই সরতাজ লজ। ये गली में जो है इस सोजा गली ये है गुलशन लॉज और वो है प्रिंस लॉज। ये एक सौ पंद्रह नंबर कॉलोनी स्ट्रीट का आसपास है ये सब होटल।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, Gyan tuber Johirul আপনাদের স্বাগত। আজকের আমি এসেছি কলকাতার নিউ মার্কেটের কাছাকাছি অবস্থিত মার্কোজ স্ট্রিটে, যেখানে আপনাদেরকে দেখানো হবে বিভিন্ন ধরনের খাওয়ার রেস্টুরেন্টে খাবারের দাম কত, ফাস্টফুডের দাম কত এবং বিভিন্ন ধরনের থাকার হোটেলের রেট কত, তাদের অ্যাড্রেস কী বা সেখানে রুম ভাড়া কত, সেগুলো দেখানো হবে। প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।